Good morning, dear student. Uh, today, I like to give you a very easy way how you are going to learn English or how you practice I E L T S of your own. Um, আপনি কিভাবে নিজে নিজে ইংলিশ শিখবেন, কীভাবে আপনি নিজে নিজে IELTS প্র্যাকটিস করবেন, এই বিষয়ে আমরা আজকে কিছু ইনস্ট্রাকশন দিব। IELTS যে স্টুডেন্টরা তাদের বেসিক ইংলিশ ভালো, যাদের ইংলিশের লেভেল ভালো, তাকে IELTS সে নিজেই প্র্যাকটিস করতে পারে। সে যদি কিছু ওয়ে জানে, IELTS এর এক্সাম সিস্টেম তার যদি জানা থাকে, he doesn't need to go for coaching center for taking I E L T S course. যদি কোনো স্টুডেন্টের তার ইংলিশের লেভেল ভালো থাকে, তার কিছু ইনস্ট্রাকশন কিছু সে যদি কিছু ইনস্ট্রাকশন জানে, ফলো করে, সে নিজেই IELTS প্র্যাকটিস করতে পারবে এবং নিজে নিজের স্কোর সে নিজে জাস্টিফিকেশন করতে পারবে, সে নিজে প্রিপেয়ার্ড। আর যাদের ইংলিশের লেভেল ভালো নেই, যারা ইংলিশে দুর্বল, তাদেরকে ফার্স্ট থিং হলো তাদের তাদের জন্য কোচিং দরকার দরকার টিচার প্রয়োজন। ফার্স্ট বিষয়, তাদেরকে তারা যদি যাদের ইংলিশ লেভেল ভালো না, তারা যদি প্রথমে তাদের বেসিক ইংলিশ ঠিক করে, স্পোকেন রাইটিং এটা ঠিক করে, তাহলে সে IELTS প্রিপারেশন করলে তার কাঙ্ক্ষিত স্কোর আসবে। সো আমরা যারা IELTS এর জন্য, if you are thinking yourself for for I E L T S preparation, I E L T S practice, justify your English level. আপনি আবার আপনি নিশ্চয় আপনার ইংলিশ লেভেল সম্বন্ধে আপনার আইডিয়া আছে। সো আপনি আপনার লেভেলটা আগে জাস্টিফাই করেন, আপনি আপনার ইংলিশ ভালো কিনা। যদি আপনার ইংলিশ ভালো না থাকে, আপনি সরাসরি কোনো কোচিং সেন্টারে IELTS-এ ভর্তি না হয়ে আপনার বেসিক ইংলিশ সঠিক করেন। বেসিক ইংলিশ মিন আপনার যে আপনি ইংলিশের লেভেল ভালো আছে কিনা, আপনার ইংলিশে আপনি ইংলিশ কথা বলতে পারেন কিনা, ইংলিশে লিখতে পারেন কিনা, বেসিক ইংলিশ সে নিজে নিজে পারেন, নিজে নিজে বেসিক ইংলিশ প্র্যাকটিস করতে পারেন। যদি কিছু ইনস্ট্রাকশন, কিছু আমাদের কিছু বুকস আছে, we have some books for we we design for some books for the for the beginner. আমরা কিছু বই ডিজাইন করেছি, আপনার যদি ওই বইটা ফলো করেন, কিছু ইনস্ট্রাকশন ফলো করেন, আমাদের কিছু অনলাইন ক্লাস আছে, অফলাইনও ক্লাস আছে। আপনি যদি আমাদের এই অনলাইন অফলাইন ক্লাসগুলো ফলো করেন, আপনার বেসিক ইংলিশ এক থেকে দুই মাসের মধ্যে বেসিক ইংলিশ সঠিক হবে। Then you can practice you you start I E L T S courses. আবার যারা যাদের ইংলিশের লেভেল ভালো আছে, যারা যাদের ইংলিশ ব্যাকগ্রাউন্ড ভালো আছে, তাদের আমি সাজেস্ট করব, you should not Go and meet in a coaching center for IELTS preparation. You can just take an instruction. আপনি যা একটা ইনস্ট্রাকশন নিয়ে, ইনস্ট্রাকশন ফলো করে আপনি নিজেই IELTS practice করতে পারবেন। এবং আপনাকে জানতে হবে IELTS এর কত স্কোর আপনার প্রয়োজন। সাপোজ আপনার দরকার seven point five or eight eight score প্রয়োজন। আপনার লিসেনিং এবং রিডিংয়ের স্কোর আপনি নিজেই জাস্টিফাই করতে পারবেন। বাট স্পিকিং টেস্ট এবং রাইটিং টেস্টের জন্য আপনার প্রয়োজন হলো একজন এক্সপার্ট, যিনি স্কোর করার, রাইটিং এবং স্কোর করা এলিজিবল আছে। কাদের আছে? যারা যাদের IELTS score আছে তারা না, যাদের যারা শেল্টা কোয়ালিফাইড, টিএফএল কোয়ালিফাইড বা তারা যারা বিভিন্ন ট্রেনিং ওয়ার্কশপ করেছে, IELTS ট্রেনিং ওয়ার্কশপ জয়েন করেছে, যাদের অ্যাবিলিটি আছে কীভাবে রাইটিং স্কোর জাস্টিফিকেশন করে, কীভাবে স্পিকিং স্কোর জাস্ট, এদের সাথে আপনি কমিউনিকেশন করলে আপনার স্কোরটা, আপনার যত কাঙ্ক্ষিত স্কোর আপনি প্রিডিকশন করতে পারবেন। You can predict your your expected score, then you should not waste your money. আপনার once you predict your score, আপনার যদি কাঙ্ক্ষিত স্কোর পরীক্ষার আগে জানা যায়, নিজে যা নিজে ইমেজ করতে পারেন, গেস করতে পারেন, তাহলে আপনার অর্থ লস হবে না। আপনার এই সার্টিফিকেট বা IELTS কোর্স, IELTS এর সার্টিফিকেটটা কাজে আসবে। Thank you very much. I like to invite you to join with us for your English and IELTS preparation. Thank you.